নমস্কার, আমি বিগত 2 বছর ধরে এখানে as a point in charge Benuban Chemaguri পয়েন্টে গঙ্গাসাগর মেলার কাজ করছি এবং 2 বছরই কাজ করতে গিয়ে আমি ভারত সেবাশ্রম আমাদের সাথে কাজ করেছে। প্রায় ভারত সেবাশ্রমের প্রচুর ভলেন্টিয়ার আমাদের সাথে 2 বছরই এখানে থাকেন। পিলগ্রিমস যারা পুণ্যতীর্থী আসছেন তাদেরকে জেটির থেকে তুলে নেওয়া, হেল্প করা থেকে নিয়ে যারা পিলগ্রিম শেডে রাতে থাকেন তাদেরকে খাবার দেওয়া, খিচুড়ি বিতরণ করা বা কম্বল বিতরণ করা, সব জায়গায় ভারত সেবাশ্রম সবসময় এগিয়ে থাকে এবং মানুষের কাছে থেকে মানুষের সেবা করে। গুরুদেব মহারাজের যে প্রেরণায় ভারত সেবাশ্রম কাজ করছে, আমার মনে হয় খুবই কম সংগঠন এরকম দেশ জুড়ে আছে যারা এত সুন্দরভাবে মানুষের সেবার, নিঃস্বার্থে সেবার কাজটা করছে। আমি আশা করি ভারত সেবাশ্রম এইভাবেই মানুষের সেবার কাজ করবে এবং আমাদের সাথেও যারা প্রশাসনে কাজ করছেন তাদের সাথে সহযোগিতা করে আগামী দিনগুলোও, আসছে দিনগুলোও আমরা ভালোভাবে এরকম যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ধার্মিক অনুষ্ঠান হোক বা সামাজিক অনুষ্ঠানে একসাথে কাজ করে প্রোগ্রামটাকে সাকসেসফুল করতে পারব। ধন্যবাদ।
স্যার, আপনার নাম?
আমার নাম মিঠুন বিশ্বাস, আমি এসডিও ক্যানিং।
খাওয়ার পান্না স্বর্ণালী বিশালাক্ষী।
হয়ে গেল।